Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে তোমাদের কাছে যে টপিকটা নিয়ে এসেছি আমাদের TET 2 syllabus থেকে বাংলা সমাস থেকে আমরা আলোচনা করব। তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। প্রথমে সমাস জিনিসটা কি এবং সমাস কত প্রকার এবং সহজ কৌশলের মাধ্যমে আমি তোমাদের কাছে তুলে ধরবো। এতটুকু বলতে পারি, ক্লাসটা করার পর অবশ্যই তোমাদের সমাস সম্পর্কে ভালো একটা ধারণা হবে এবং পরীক্ষাতে আনসার করতে পারবে। ঠিক আছে, তাহলে চলো আমরা সমাস জিনিসটা কি আমি তুলে ধরছি তোমাদের কাছে। দেখো, এখানে বলা হয়েছে সমাস। তাহলে সমাস কাকে বলা হয়? আমরা যদি সহজ ভাষায় বলি তাহলে বলা হবে সমাস মানে আমরা জানি অনেকগুলো পদকে সংক্ষিপ্ত বা ছোট করে একসাথে বলা। ঠিক আছে ফ্রেন্ডস, একদম সহজ ভাষায় বুঝো যে বড় লাইনটাকে, একদম বিরাট বড় লাইনটাকে আমরা যত শর্ট করে লিখতে পারি এটাকে বলা হয়েছে সমাস। তাহলে একটা উদাহরণ দিলে তোমরা অবশ্যই বুঝতে পারবে এবং উদাহরণ দিয়ে সঙ্গে আমি বলে দিব যে কোনটা কোন পদ হবে, পূর্বপদ এবং পরপদ, পুরাটা বিষয় আমি তুলে ধরবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। ফ্রেন্ডস দেখো, আমরা এখানে একটা উদাহরণ হিসেবে তুলে ধরেছি তোমাদের কাছে। উদাহরণটা কিরকম, এরকম দেখো, বলা হয়েছে তীর্থের উদ্দেশ্যে যাত্রা। ঠিক আছে, তাহলে আমরা এটাকে শর্ট করে কি লিখতে পারি, তীর্থযাত্রা। এই দেখো, তীর্থ যাত্রা, আমরা এই কথাটা লিখতে পারি। ঠিক আছে, তাহলে আমরা যে বলেছি এখানে যে অনেকগুলি পদকে একসঙ্গে ছোট করে বলা, বা এই যে আমরা বলেছি সংক্ষিপ্ত করা। ঠিক আছে, এখন এক কথায় বলতে পারি তীর্থের উদ্দেশ্যে যাত্রা মানে হলো তীর্থযাত্রা। সোজা কথা, আমরা বড় লাইনটাকে ছোট করে লেখা, এটাকে বলা হয়েছে সমাস। এখন সমাস কত প্রকার এবং সমাসের প্রকারভেদগুলি সবগুলি আমি তুলে ধরবো এবং সহজ নিয়মের মাধ্যমে আমি তুলে ধরবো। তোমরা প্রথমে দ্বন্দ্ব সমাস, তারপরে বহুব্রীহি, তারপরে দ্বিগু, এগুলি প্রত্যেকটাই উদাহরণ দিয়ে দিয়ে তুলে ধরবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ঠিক আছে ফ্রেন্ডস, দেখো আমি সমাস কত প্রকার আমি তুলে রেখেছি, তোমরা একে একে দেখো। সমাস কত প্রকার আমি এখানে লিখে রেখেছি। দেখো, সমাস হলো 8 প্রকার। ঠিক আছে, কি আছে? দ্বন্দ্ব সমাস, 2 নম্বরে কি আছে বহুব্রীহি সমাস, 3 নম্বরে কি আছে দ্বিগু সমাস, 4 নম্বরে কি আছে কর্মধারয় সমাস, 5 নম্বরে কি আছে তৎপুরুষ সমাস, 6 নম্বরে কি আছে নিত্য সমাস, 7 নম্বরে কি আছে? অলোক সমাস। 8 নম্বরে কি আছে? বাক্যশ্রয়ী সমাস। ঠিক আছে, আশা করি তোমরা এই জায়গাটা ক্লিয়ার। আমি একটা কথা বলে রাখছি, কোনো কোনো বক্সের মধ্যে কিন্তু 6 প্রকার লিখেছে, আমি জায়গাটা ক্লিয়ার করে রেখেছি। এখন আমি যে বুকটা থেকে নিয়েছি একদম টেক্সট বুক থেকে, এটা হলো 8 প্রকার। ঠিক আছে, আমরা একে একে প্রত্যেকটা আলোচনা করব একদম সহজ কৌশলের মাধ্যমে। তো আমরা আজকে আলোচনা করব দেখো এখানে দ্বন্দ্ব সমাস নিয়ে, বহুব্রীহি সমাস নিয়ে, আর আমরা আলোচনা করব দ্বিগু সমাস নিয়ে। ঠিক আছে, এই তিনটা নিয়ে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো সমাস টপিকটা অনেকটা বিরাট বড়, তাহলে আমরা ছোট ছোট করে ক্লাসের মাধ্যমে এটা আমরা বোঝার চেষ্টা করব এবং উদাহরণ হিসেবে আমি দেখিয়ে দিব। ঠিক আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমি বোর্ডটা একটু মুছে নিচ্ছি। ঠিক আছে ফ্রেন্ডস, এখন দেখো আমরা আলোচনা করব দ্বন্দ্ব সমাস নিয়ে। দ্বন্দ্ব সমাস দেখো, প্রথমে আমরা জেনে নিব দ্বন্দ্ব শব্দের অর্থ কি। ঠিক আছে, দেখো হোয়াইট বোর্ডের দিকে তাকাও তোমরা, আমরা যে লিখেছি দ্বন্দ্ব শব্দটির অর্থ জোড়া বা যুগল। ঠিক আছে, জোড়া বা যুগল। এখন বলা হয়েছে দ্বন্দ্ব শব্দের অর্থ হলো জোড়া বা যুগল। এখন আমরা জেনে নেব দ্বন্দ্ব সমাসের মধ্যে উভয় পদের সমান গুরুত্ব এবং উভয় পদের মধ্যে সমান গুরুত্ব থাকবে। এখন অনেকই কোশ্চেন আসতে পারে উভয় পদ মানে কি এবং পদ কোনটাকে বলে। আমি এখন উদাহরণ দিলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো আমি এখানে লিখে রেখেছি পূর্বপদ ও উত্তর পদ, বা এটাকে পরপদও বলা যায়, উ এবং আর দ্বারা সংযোগ থাকবে। ঠিক আছে, যেমন মনে করো এখানে আমি উদাহরণ দিলাম ভাই বোন। ঠিক আছে, ভাই বোন, এখানে ভাই ও বোন, এই দেখো এইভাবে আমি সংযোগ দিয়ে লিখেছি, মাঝখানে ও দিয়েছি। ঠিক আছে, মাঝখানে ও দিয়েছি। এখন এই যে ভাই হলো কি, ভাই হলো পূর্বপদ। ঠিক আছে, ভাই হলো পূর্বপদ এবং বোন হলো পরপদ। এখানে যে বলা হয়েছে যে উভয় পদের সমান গুরুত্ব থাকবে, এ দেখো ভাইয়ের যতটুকু গুরুত্ব আছে ঠিক বোনেরও সেম গুরুত্ব আছে। এই জন্য বলা হয়েছে ভাই হলো পূর্বপদ এবং বোন হলো পরপদ বা উত্তরপদ। ঠিক আছে, আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। দেখো এখানে মনে করো আমি লিখলাম যে 2 নম্বর উদাহরণের মধ্যে মা বাবা, এটা কি হবে? মা মা ও বাবা, অর্থাৎ এখানে মার যতটুকু গুরুত্ব আছে বাবারও সেম গুরুত্ব আছে, উভয় পদেরই সমান গুরুত্ব থাকবে। এখন আমরা এটাকে এই দেখো এখানে মা হলো পূর্বপদ, পূর্ব পদ, আর এখানে বাবা হলো পরপদ।
ঠিক আছে, আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পেরেছো। এখানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখে রেখেছি যে উভয় পদের সমান গুরুত্ব থাকবে। কেন হাজারো এক্সাম্পল দিলে তোমরা অবশ্যই অনায়াসে পারবে। যেমন মনে করো কাঁথা কলম, কাঁথা ও কলম দ্বন্দ্ব সমাস। যেমন মনে করো আরেকটা উদাহরণ দিচ্ছি, মশা মাছি, ঠিক আছে, মশা ও মাছি, এরকম বলে একদম হাজারো এক্সাম্পল আছে দ্বন্দ্ব সমাসের মধ্যে। দ্বন্দ্ব সমাসের মধ্যে তোমরা দেখে নেবে, আশা করি দ্বন্দ্ব সমাস নিয়ে হবে না। ঠিক আছে, আমরা নেক্সট আমাদের যে ছিল দ্বিগু সমাস নিয়ে আলোচনা করব। ফ্রেন্ডস, আমাদের কাছে এখন তাহলে দ্বিগু সমাস প্রথমে কাকে বলে আমরা এটা জেনে নেব, তারপরে একদম সহজ কৌশলের মাধ্যমে আমরা এটা মনে রাখার চেষ্টা করব। ঠিক আছে, দেখো এক্সাম্পল দেওয়ার পরে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো প্রথমে কাকে বলে আমরা এই জিনিসটা বলে নিচ্ছি। দেখো এখানে কি বলা হয়েছে, দ্বিগু সমাস। দ্বিগু সমাস কাকে বলে? যে সমাসে উত্তর পদ প্রাধান্য সহ পূর্ব পদটি সংখ্যাবাচক বিশেষণ হয় এবং যার সমস্ত পদটি সমাহার সমষ্টি বোঝায়। সমাহার একটা আর সমষ্টি বোঝাবে একটা, ঠিক আছে। এখন বলা হয়েছে উত্তর পদের প্রাধান্য সহ, যেখানে আমাদেরকে বলা হয়েছে পূর্ব পদটি একটি সংখ্যাবাচক হবে, ঠিক আছে, বিশেষ্য হয় এবং যার সমস্ত পদটির মধ্যে কি থাকবে, সমাহার থাকবে বা সমষ্টি থাকবে। আমি যখন একটা এক্সাম্পল দিব তোমরা অবশ্যই বুঝতে পারবে। তাহলে দেখো আমি এক্সাম্পলটা দেওয়ার পরে তোমরা অবশ্যই বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। ফ্রেন্ডস দেখো আমরা এখন আলোচনা করব দ্বিগু সমাস নিয়ে, ঠিক আছে। দ্বিগু সমাসের মধ্যে আমরা কি রেখেছি, উদাহরণটা দিয়েছিলাম, দ্বিগু সমাসের মধ্যে কাকে বলে দিয়েছিলাম। এখন আমি উদাহরণের মাধ্যমে এবং মনে রাখার যে কৌশলটা তোমরা এটা দেখে নাও। এখানে বলা হয়েছে দ্বিগু সমাস, দ্বিগু সমাসকে মনে রাখার কৌশল, ঠিক আছে। মনে রাখার কৌশলের মধ্যে কি আছে তোমরা জাস্ট এই জায়গাটা মনে রাখবা, সংখ্যাবাচক, ঠিক আছে। একটা হলো সংখ্যাবাচক আর দুই নম্বর হলো সমাহার। এই যে সমাহার, এই দুইটা কথা মনে রাখো, একদম দ্বিগু সমাস নির্ণয় করতে পারবে এবং আর ভুল হবে না, পরীক্ষার মধ্যে আনসার করতে পারবে। উদাহরণ হিসেবে আমরা এখানে দেখাচ্ছি, দেখো এক নম্বরে কি আছে, সপ্তাহ, ঠিক আছে। এই দেখো আমরা কি বলেছিলাম যে একটা সংখ্যাবাচক, এই সপ্ত মানে সাত, মানে সপ্ত অহের সমাহার, এই দেখো সমাহার কথাটা থাকবে, ঠিক আছে। শতবার্ষিকী, ঠিক আছে, শতবার্ষিকীর মধ্যে কি আছে দেখো, শত বর্ষের সমাহার, এই দেখো এই যে পরপদের সঙ্গে সমাহার কথাটা থাকবে এবং পূর্বপদ কি থাকবে, পূর্বপদে একটা সংখ্যাবাচক হবে, পূর্বপদ হবে একটা সংখ্যাবাচক, ঠিক আছে। এখন নেক্সট আমাদের কি আছে, সাত কাণ্ড, ঠিক আছে। দেখো সাত কাণ্ডের সমাহার, এই দেখো সাত মানে সাত আর সমাহার কথাটা আছে, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তোমরা হাজারো যদি এক্সাম্পল দেখো তোমরা অবশ্যই আনসার করতে পারবে, তোমরা কিছু প্র্যাকটিস করো দেখবে অবশ্যই পারবে।
লাস্ট যে আমাদের কাছে 3 নম্বর টপিকটা আছে, আমরা 3 নম্বর টপিকটা আলোচনা করব। 3 নম্বর যে সমাসটা আমরা কি আলোচনা করব বলেছিলাম, আমরা বলেছিলাম যে বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করি বহুব্রীহি সমাসকে আমরা অনেকটা ভাগে ভাগ করতে পারি। আমি এখানে যে ভাগগুলি পেয়েছি, বহুব্রীহি সমাসকে 5 ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? প্রথম যে ভাগটা হলো মধ্যপদলোপী বহুব্রীহি, 2 নাম্বার আছে ব্যতিহার বহুব্রীহি, 3 নম্বরে আছে কি আছে সহার্থক বহুব্রীহি, 4 নম্বরে কি আছে না বহুব্রীহি, 5 নম্বরে কি আছে সংখ্যাবাচক বহুব্রীহি, ঠিক আছে? এই যে বহুব্রীহি হবে আমি লিখিনি। আমরা এখন জানতে পারলাম বহুব্রীহি সমাসকে 5 ভাগে ভাগ করা যায় এবং ভাগগুলি আমি তুলে ধরেছি এবং একে একে এখন পার্টগুলি আমি আলোচনা করব, তো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে একদম। ফ্রেন্ডস, আমরা এখন জানবো বহুব্রীহি সমাসের যে সংজ্ঞাটা। বহুব্রীহি সমাসের মধ্যে কি বলা হয়েছে দেখো, বহুব্রীহি সমাসের মধ্যে বলা হয়েছে পূর্বপদ ও উত্তর পদের কোনো প্রাধান্যই থাকে না, বরং দুই পদের মিলনে একটি নতুন পদের গুরুত্ব বেশি, ঠিক আছে? বলা হয়েছে পূর্বপদ এবং পরপদের কারোরই কোনো গুরুত্ব থাকবে না, বরং কি হবে, নতুন একটা পদ সৃষ্টি হবে, তার গুরুত্ব বেশি থাকবে। এখন আমি উদাহরণ দিলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। ফ্রেন্ডস, তাহলে দেখো আমি উদাহরণটা লিখে রেখেছি। তো 1 নম্বর উদাহরণে আমি কি দিয়েছি দেখো, 1 নম্বর উদাহরণে দিয়েছি কানাকানি, ঠিক আছে? বহুব্রীহি সমাসের মধ্যে দেখো 1 নম্বর উদাহরণটা কি দিয়েছি, কানাকানি। তাহলে আমরা এটাকে কি বলতে পারি, কানে কানে যে কথা, ঠিক আছে? আমরা সংজ্ঞাটার মধ্যে কি বলেছিলাম, যেখানে পূর্বপদ এবং পরপদ কারোরই কোনো গুরুত্ব থাকবে না, বরং অন্য একটা পদের গুরুত্ব বেশি থাকবে। তাহলে দেখো এখানে কানে কানে যে কথা, তাহলে এখানে কানারও কোনো গুরুত্ব নেই, কানেরও কোনো গুরুত্ব নেই, গুরুত্ব হলো কথার উপরে বেশি, ঠিক আছে? সেম ভাবে লাটা লাঠি, এখানে লাঠিতে লাঠিতে যে যুদ্ধ, তাহলে এখানে যুদ্ধের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, অন্য একটা পদের উপরে গুরুত্বটা বেশি দেওয়া হয়েছে। তাহলে এখানে কি বলা হয়েছে, লাটারও কোনো গুরুত্ব নেই না, এখানে লাঠিরও কোনো গুরুত্ব নেই, গুরুত্ব কিসের, যুদ্ধের। তোমরা তাহলে অবশ্যই বুঝতে পেরেছো। আমরা এইভাবে একে একে করে নেক্সট পার্টগুলি নিয়ে আসবো তোমাদের কাছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করতে পারো এবং লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে তোমরা নেক্সট ক্লাস কি পেতে চাও। তো নেক্সট যে পার্টগুলি বাকি আছে আমি অবশ্যই তুলে ধরবো, যে পার্টগুলি আমার বহুব্রীহি সমাসের মধ্যে যে আরো বাকি পার্টগুলি অবশ্যই তুলে ধরবো। মধ্যপদলোপী, তারপরে যে আমাদের আরো আছে না বাকিগুলি, এগুলি আমি তুলে ধরবো তোমাদের কাছে। তো তোমরা সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা। ক্লাসগুলি দেখে যদি তোমাদের কাছে মনে হয় অবশ্যই উপকার আসবে, তোমরা অন্য জায়গাতে শেয়ার করতে পারো। এবং এখনো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই SM study point চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।